বিদেশে জিয়াউর রহমানকে ইরাক ইরান যুদ্ধ লাগছিল, সেই যুদ্ধের মধ্যস্থতা করতে তাকে পাঠানো হয়েছিল জাতিসংঘ। তিনি জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের অস্থায়ী নির্বাচন, সেইখানে জাপানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলেন সদস্য। তাকে বাংলাদেশের বাইরে নেতারা সবাই স্যালুট করত। তো একটা গরিব দেশ থেকে এত সৎ, এত যোগ্য একজন নেতা উঠে আসতে তারা আর আগে কখনো দেখেনি। বন্ধুগণ, তারই উত্তরসূরি আমরা। আমরা সেই বিএনপি করি। সেই বিএনপি করে যদি আমরা আওয়ামী লীগের মতো চাটার দলে পরিণত হই, তাহলে কি মানুষ আমাদের ভালোবাসবে? এটা মাথায় রাখবেন সবাই। ইনশাআল্লাহ বললে হবে না, কাজে দেখাতে হবে। আমরা দেখাতে চাই যে আমরা আমাদের নেতা জিয়াউর রহমান সাহেবের মতোই সৎভাবে দেশ পরিচালনা করতে জানি। শুধু তাই নয়, একদিকে যেমন তিনি এই রাজনৈতিক কাঠামো পরিবর্তন করলেন, মানুষের অধিকার ফিরিয়ে দিলেন, অন্যদিকে তিনি অর্থনীতিতে এক বৈপ্লবিক পরিবর্তন আনলেন, কৃষিতে আনলেন একটা বিপ্লবের সূচনা। যে বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল, লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল আওয়ামী লীগের দুঃশাসনের কারণে, সেই বাংলাদেশে পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর সালে তিনি উদ্বৃত্ত ধান উৎপাদনের দেশে পরিণত করলেন এবং বাংলাদেশ থেকে ধান রপ্তানির ব্যবস্থা করলেন। বন্ধুগণ, প্রতিটি কলকারখানায় উৎপাদন বন্ধ হয়ে গিয়েছিল, সেই কলকারখানাগুলোকে খুলে দিয়ে তিন শিফটে কারখানা চালু করার ব্যবস্থা করলেন। তিনি গ্রাম থেকে গ্রামান্তরে পায়ে হেঁটে খাল খনন কর্মসূচি গ্রহণ করলেন। যে নদীগুলো খালগুলো মজে গিয়েছিল, এই দাঁড়াও, স্লোগান পড়া দিলে চলবে, সারাদিন শুধু স্লোগান দিলে রাজনীতি হবে না বাবা। শহীদ জিয়া করছে তা করতে হবে। কজন আজকে কোদাল ধরো আমি দেখবো।